চুল পড়া বন্ধ করতে এবং পাতলা চুল ঘন করতে মাত্র 3 থেকে 4টি আমলকি ব্যবহার করুন এই নিয়মে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম খুবই কার্যকরী একটি চুলের যত্নের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনি কি চুল পড়া বা রুক্ষ চুল নিয়ে চিন্তায় আছেন? তাহলে কৃত্রিম প্রোডাক্ট ছেড়ে প্রাকৃতিক কিছু চেষ্টা করুন, যা আপনার চুলের জন্য খুবই উপকারী। যদি আপনি এখনই সচেতন না হন তাহলে আপনার চুল হয়ে উঠবে রুক্ষ, সূক্ষ্ম, প্রাণবদ্ধহীন। এর জন্য আমলকি বেস্ট। আমলকি যা অমৃত নামে পরিচিত, এটি চুলের জন্য সবচেয়ে পুষ্টিকর একটি ওষুধ। এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে এবং চুল ঘন এবং শক্তিশালী করে তোলে। আমলকি চুলের পরিচর্যার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমলকি শুধুমাত্র চুলের গোড়া মজবুত করে না, চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। হাজার হাজার বছর ধরে যে সকল উপকরণ রূপচর্চায় বহুল ব্যবহৃত হয়ে আসছে তার মধ্যে আমলকি অন্যতম। তো বন্ধুরা, খুবই কার্যকরী একটি হেয়ার প্যাক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। যারা চুল পড়া একেবারে নাজেহাল অবস্থা এবং চাচ্ছেন যে মাথায় নতুন চুল গজাক, এবং অনেকেই আছে যে চুল পড়ে যায় কিন্তু আর নতুন চুল গজায় না, তাদের জন্য কিন্তু বেস্ট একটি হেয়ার প্যাক নিয়ে চলে আসলাম। এই হেয়ার প্যাকটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন আমলকি, এবং এখানে আমি দুটো উপকরণ দিয়ে কিন্তু আজকের এই হেয়ার প্যাকটি তৈরি করব। এখানে আমি 3 থেকে 4টি আমলকি নিয়েছি এবং আমলকি কেটে টুকরো টুকরো করে ভাগ করে নেব। আপনি চাইলে আপনার চুলের ধরন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আমলকিটা কথা বলতে বলতে কিন্তু কেটে নিয়েছি। এরপর 3 থেকে 4 চামচ এখানে দিয়ে দিব মেথি। দুটি উপকরণ ভিজিয়ে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টার জন্য। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি এবং এটা 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপরে দুটি উপকরণ ভালো করে ব্লেন্ডার করে একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপরে এটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিয়ে আধা ঘন্টা রেখে আপনি যেদিন শ্যাম্পু করবেন ওই দিনই এই হেয়ার প্যাকটি ব্যবহার করার চেষ্টা করবেন। এটি সপ্তাহে একদিন ব্যবহার করলে আপনার চুল পড়া কমবে, সেই সঙ্গে মাথায় নতুন চুল গজাবে। যেহেতু আমরা এখানে আমলকি ব্যবহার করছি, আমলকি মাথায় নতুন চুল গজাতে ভীষণভাবে কার্যকরী এবং সেই সঙ্গে এটি চুল পড়া বন্ধ করে, চুলকে উজ্জ্বল করে, সিল্কি করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।